মঙ্গলবার বেলা 11টা থেকে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও অবস্থান নেয় কোটা সংস্কারের পক্ষের শিক্ষার্থীরা। এতে আন্দোলনরত শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে বিভিন্ন স্থানে ঘটে সংঘর্ষের ঘটনা। এতে উঠে আসে পরস্পর বিরোধী অভিযোগ। প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
সিরাজগঞ্জে কোটা আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুর 3টা থেকে বিকেল 4:45 পর্যন্ত শহরের গোসালা, হাসপাতাল রোড, রেলগেট ও ইসলামিয়া কলেজ রোড এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে রাবার বুলেট ও টিয়ারশেলের আঘাতে কোটা আন্দোলনকারী ও ইটপাটকেলের আঘাতে পুলিশ সদস্যসহ অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কোটা আন্দোলনকারী ৬ জন সহ পুলিশ সদস্য শ্রমিককে সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়।
ছাত্রছাত্রীদেরকে বোঝানোর পর তারা কিছুক্ষণ আন্দোলন করে তারা কিন্তু চলেই গেছে, সবাই কোঅপারেট করেছে। কিন্তু এই কিছুক্ষণ আগে যাদের সাথে আসলে পুলিশের ছোটোখাটো একটি সংঘর্ষ হলো, এটা আসলে তারা কিন্তু সবাই বহিরাগত। আপনি যদি এই রাস্তাটা পশ্চিম দিকে যেয়ে যদি পূর্ব দিকে যেয়ে যদি দেখেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারেন এরা কিন্তু আসলে ছাত্রছাত্রী নয়। তো তাদেরকে আসলে আমার পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা এখান থেকে চলে যান, কিন্তু দেখছেন তাদের হাতে কিন্তু দেশীয় অস্ত্রশস্ত্র ছিল, তারপর ইট পাটকেল তো একটার পর একটা ছুটছিল। আমরা আসলে তাদের নিবৃত্ত করার চেষ্টা করেছি। এখন আপাতত পরিস্থিতি শান্ত আছে, সবাই এখন যার যার অবস্থানে চলে গেছে।
কোটা বিরোধী আন্দোলনকে সংহতি জানিয়ে আন্দোলন করেছে হবিগঞ্জ পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার সকাল 10টায় হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে অংশগ্রহণ করে। আন্দোলন চলাকালে সড়কে শতাধিক পণ্য ও যাত্রীবাহী গাড়ি আটকা পড়ে। এতে চলাচলকারী সাধারণ যাত্রী ও পথচারীরা চরম ভোগান্তির শিকার হন। কোটা সংস্কার ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ হামলা করেছে দাবি করে এরই প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে যোগ দিয়ে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। মঙ্গলবার দুপুরে তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যোগ দেন এবং বিকেল 3:30টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবরোধ করেন তারা। এতে অবর্ণনীয় দুর্ভোগে পড়েন যাত্রীরা। কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজ মাঠে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে উভয় পক্ষের পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কলেজ মাঠে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় এই ঘটনার সূত্রপাত হয়। পরে কোটা বিরোধীরা মিছিল বের করলে গুরুদয়াল কলেজ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। রংপুরে কোটা আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। সকাল থেকে নগরীর মডার্ন মোড়ে শিক্ষার্থীরা মিছিল নিয়ে জড়ো হতে থাকলে শুরু হয় পুলিশের সাথে সংঘর্ষ। এতে সাংবাদিক, পুলিশ ও শিক্ষার্থীসহ প্রায় ৭০ জনের মতো আহত হয়। এ সময় ঘটনাস্থলে নিহত হন আবু সাইদ নামের এক শিক্ষার্থী। কোটা বাতিলের দাবিতে টাঙ্গাইলে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে জেলার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে শহর দিয়ে ঘুরে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের আশিকপুর বাইপাসে গিয়ে অবরোধ করে বিক্ষোভ করে। এতে মহাসড়কের দুই পাশে প্রায় ১৪ কিলোমিটার এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। ১টা থেকে দুপুর ২টা ৩০ মিনিট পর্যন্ত রাস্তা অবরোধ করে রাখে। ১.৫ ঘণ্টা পর অবরোধ প্রত্যাহার করে শিক্ষার্থীরা।
এদিকে টাঙ্গাইলে উপজেলা পর্যায়ে তথা ঘাটাইলেও শুরু হয় কোটা সংস্কারের পক্ষের শিক্ষার্থীদের বিক্ষোভ প্রদর্শন। মঙ্গলবার বিকেলে ঘাটাইল কলেজ মোড় চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও কলেজ মোড় চত্বরে গিয়ে শেষ হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ ও কোটা পদ্ধতি বাতিলের দাবিতে ময়মনসিংহের ভালুকায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রছাত্রীরা। মঙ্গলবার দুপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাস্টারবাড়ি এলাকায় বিক্ষোভ বের করে স্থানীয় আব্দুল গনি স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা। মিছিলটি মহাসড়কের মাস্টারবাড়ি স্টেশন থেকে শুরু হয়ে আইডিয়াল অতিক্রম করে পুনরায় স্টেশনে গিয়ে শেষ হয়।